জয় শ্রী গুরুর জয়। গুরু কৃপাই কেবলম। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুর্নির্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্ত্রং সত্যং পূজা সত্যং সত্যম দেব নিরঞ্জন গুরুবাক্যম সদা সত্যম সত্যম এবং পরম পদম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতৃমাতৃ সহৃদয় বন্ধু বিদ্যা তীর্থানি দেবতা ন তুল্যং গুরুনা শীঘ্রং স্পর্শয়ং পরম পদম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্য মোক্ষমূলং গুরু কৃপা। ব্রহ্মানন্দং পরম সুখদম কেবলম জ্ঞানম মূর্তিম দ্বন্দ্বাতীত গগনসদৃশ তত্ত্বমস্যাদিলক্ষ্যম। একং নিত্যং বিমলাচলং সর্বদা সাক্ষীভূতম ভাবাতীতং ত্রিগুণহরতীতং সদ্গুরুং তৎ নমামি। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। আজকে আমি গুরু প্রণাম মন্ত্র দিয়ে শুরু করলাম, কারণ সামনেই গুরু পূর্ণিমা আসছে, সেই জন্য। কারণ গুরু ছাড়া আমাদের কিছুই নেই। আগে গুরু, তারপরে সবাইকে আমরা প্রণাম করতে পারি, পুজো করতে পারি। সর্বাগ্রে গুরু বলে। গুরু হচ্ছে আমাদের বাবা মা, কারণ জন্মেই আমরা বাবা মার থেকে যে শিক্ষা লাভ করি সেই জন্য সবার উপরে ওনারা। তারপরে যারা যারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ভালো সৎ বুদ্ধি দিয়েছেন, তারাই কিন্তু আমাদের গুরু বা গুরু সদৃশ। যেমন শিক্ষক যারা আমাদের পড়ান তারাও আমাদের গুরু। আমাদের ঠাকুর দাদা ঠাকুরমা, মানে যত বড় কেউ আছে ওপরে যারা আমাদের, যেমন গুরুজনরা সবাই কিন্তু আমাদের গুরু হিসাবেই পূজ্য। তো যাদের থেকে শিক্ষা লাভ করি তারাই গুরু। আর বড়রা সাধারণত আমাদের সুশিক্ষাই দেন, এটাই আশা করা যায়। তো সেই হিসাবে গুরু পূর্ণিমা চলে এসছে, রথ যেতে না যেতে গুরু পূর্ণিমা। কারণ কথায় বলে আমাদের তেত্রিশ কোটি দেবতা বাঙালির, তো বাঙালির পুজোরও শেষ নেই, একের পর এক উৎসব তো লেগেই আছে। তো গুরু পূর্ণিমার দিন আমাদের গুরুদের পুজো করার দিন। এদিন আমরা সবাই আমাদের নিজ নিজ গুরুকে পুজো করব। যাদের গুরু নেই তারা শিবকে গুরু মেনে পুজো করুন, উনিই আমাদের সবার গুরু। আর যারা দীক্ষিত তাদের তো গুরু আছে, মা বাবা আছে, সবাইকে গুরু হিসাবে পুজো করুন ওই দিন। খুবই পবিত্র দিন। আমি বিস্তারিত বলবো, তার আগে বলবো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। একটু পাশে থাকুন, উৎসাহ দিন, তাহলে এরকম তথ্যমূলক আরও ভিডিও আমি যাতে আনতে পারি। তো চলুন বন্ধুরা, বিস্তারিত আমি যাই গুরু পূর্ণিমা সম্পর্কে। ইনি হচ্ছেন আমাদের ব্যাসদেব, আমাদের মহাভারতের রচয়িতা। ইনার জন্মদিন ওনার জন্মদিনকে কেন্দ্র করেই আমাদের গুরু পূর্ণিমা পালন করা হয়। তো কবে পড়েছে, কি পড়েছে সবটাই আমি বলছি। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন না। সবটাই আমি আলোচনা করব আজকে। অখণ্ড মণ্ডলাকারং হলো গুরু বন্দনার একটি জনপ্রিয় শ্লোক বা মন্ত্র বলতে পারেন। এই শ্লোকটির অর্থ হলো, যিনি সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডকে পরিব্যাপ্ত করে আছেন, যিনি স্থাবর জঙ্গম সব কিছুর মধ্যে বিদ্যমান, সেই গুরুকে প্রণাম জানাই। এই মন্ত্রটি সাধারণত গুরুকে উৎসর্গ করা হয় এবং এটি গুরু শিষ্য পরম্পরার একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রথমে বলি কখন লেগেছে পূর্ণিমা তিথি, সেটা বলি। বাংলায় চব্বিশে আষাঢ় বুধবার, ইংরেজির নয় জুলাই বুধবার, সময় রাত একটা আটত্রিশ মিনিটে, রাতের দিকে লাগছে। আর পূর্ণিমা তিথি শেষ হচ্ছে পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার, মানে পরের দিন, ইংরেজির দশই জুলাই বৃহস্পতিবার, সময় রাত দুটো সাত মিনিট, মানে বৃহস্পতিবার পুরো দিন থাকছে। খুব ভালো দিন গুরু পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবার পূর্ণিমা। সবাই অনেকেই ঘরে সত্যনারায়ণ পুজো, লক্ষ্মীনারায়ণ পুজো করতে পারবেন, যে কোনো শুভ কাজ করা যায়। এই গুরু পূর্ণিমা কিন্তু শিক্ষক দিবসও পালন করা হয়। গুরু এবং আধ্যাত্মিক পথপ্রদর্শকের জন্য আমরা তাকে সম্মান জানাই। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই পূর্ণিমা পালিত হয়। এটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এটি মহাভারতের রচনাকারী এবং বেদ সংকলনকারী ঋষি বেদব্যাসের জন্মদিন, তাই এটা ব্যাস পূর্ণিমা নামে পরিচিত। এই পূর্ণিমার মাহাত্ম্য হচ্ছে, আষাঢ়ে পূর্ণিমা ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। ধ্যান তপস্যা দান করার পাশাপাশি এই দিনে ভগবান সত্যনারায়ণের পুজো অত্যন্ত ফলপ্রদ হয়। মনে করা হয় যে সনাতন ধর্মে গুরু পূর্ণিমা অত্যন্ত ফলদায়ী। এই বিশেষ তিথিতে গুরুকে আলাদা করে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়। মনে করা হয় এই তিথিতে ব্রত রেখে গুরুকে পুজো করলে তা অত্যন্ত ফলদায়ী হয়। এই দিনে গুরুর বিশেষ পুজো করলে তার সুফল পাওয়া যায় এবং গুরুর আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। আসন্ন এই গুরু পূর্ণিমা যে বিশেষ শুভ যোগ শুরু হচ্ছে সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। অভিজিৎ মুহূর্ত পড়েছে দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে, তা চলবে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। আর গোধূলি মুহূর্ত মানে সন্ধেবেলা সাতটা একুশ মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত চলবে। আর অমৃতকাল হচ্ছে রাত বারোটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোই জুলাই দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, মানে এগুলো হচ্ছে বৃহস্পতিবারের কথা বললাম। আর বিজয় মুহূর্ত হচ্ছে রাত দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত, মানে এই সময়গুলোতে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। গুরু পূর্ণিমার ব্রহ্ম মুহূর্ত তিথি দশই জুলাই ভোর চারটে দশ মিনিট থেকে সন্ধে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে, মানে বিকেল অবধি থাকবে।
বন্ধুরা, জানেন আমরা কেন গুরু পূর্ণিমা পালন করি? কারণ এই দিনটি মহাভারতের রচয়িতা গুরু ব্যাসকে সম্মান জানানোর দিন আমাদের কাছে। তার জন্ম এই দিনে হয়েছিল বলে মনে করা হয়। অনেকে এই দিনটিকে তাদের জীবনে যারা যারা পথপ্রদর্শক ছিলেন এবং শিক্ষা দিয়েছেন তাদের সকলকেই স্মরণ করার জন্য এই দিনটি খুবই উল্লেখযোগ্য। শাস্ত্রে বলা হয়েছে গুরু হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ, যিনি আমাদের সত্যের দিকে নিয়ে যান। এই গুরু পূর্ণিমা আমরা কিভাবে পালন করব? এর জন্য কোনো আলাদা আয়োজন আমাদের করতে হয় না, কোনো কঠিন কাজ না, আমরা বাড়িতে বসেও এটা আয়োজন করতে পারি। সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, পুজোর স্থান পরিষ্কার করে আপনারা গুরু বা শিক্ষকের একটি ছবি প্রতীকী হিসাবে রাখুন। হলুদ বা সাদা ফুল, ধূপ এবং মিষ্টি রাখুন, কারণ গুরু মানেই সাদা জিনিস দিয়ে তাকে বসাতে হয়। তারপর ফুল টুল দিয়ে পুজো দেবেন এবং গুরুর যে স্তোত্রটা আমি প্রথমে দিলাম ওটা পাঠ করবেন। আপনারা গীতাও পড়তে পারেন। একটি প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ হতে পারে, তেলের প্রদীপ হতে পারে। তারপরে সেখানে বসে নিঃশব্দে মানে নীরবে ভগবানের নাম করবেন, অর্থাৎ গুরুর নাম করবেন। কিছু লোক সারাদিন উপোসও করে থাকে, সাত্ত্বিকভাবে থাকে ওই দিন। গুরু পূর্ণিমা কারা পালন করেন জেনে নিন। হিন্দু থেকে বৌদ্ধ এবং জৈন অনেক ভারতীয় ধর্মাবলম্বী এই দিনটি ভীষণভাবে উদযাপন করে। বৌদ্ধ ধর্মে বিশ্বাস করা হয় যে ভগবান বুদ্ধ এই দিনে সারনাথে তার প্রথম ধর্ম উপদেশ দিয়েছিলেন। হিন্দু ঐতিহ্যে এটি ব্যাসদেবের সাথে সম্পর্কিত এবং আধ্যাত্মিকভাবে খুবই মহত্বপূর্ণ এবং শুভ দিনটি। আর জৈন ধর্মে ভগবান মহাবীর এই দিনে গৌতম স্বামীকে তার প্রথম শিষ্য মনে করেছিলেন বলে জানা যায়। আপনি আধ্যাত্মিক হোক বা না হন, আপনার জীবন গঠনে যারা সাহায্য করেছেন তাদের ধন্যবাদ জানানোর জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। সবাই পালন করুন দিনটি। যেহেতু এই দিন মহর্ষি ব্যাসদেবের জন্ম, তাই তার উদ্দেশ্যে চন্দনের পুজো করা হয় বলে জানা যায়। অন্যরা তাদের নিজস্ব আধ্যাত্মিক গুরুদের সাথে দেখা করে এবং তাদের জীবন এবং আধ্যাত্মিক পথ তাদের কাছে পুনরায় উৎসর্গ করে। এই দিনে সহশিষ্যরাও গুরু ভাই ও গুরুবোনদের সম্মান জানানোর দিন, যা প্রতিটি ব্যক্তির আধ্যাত্মিক যাত্রাকে শুরু করে। এবং এই দিনে জানেন তো অনেকেই দীক্ষা নেয়, কারণ যেহেতু গুরু পূর্ণিমা, তাই গুরু এবং শিষ্যের একটা আদর্শ দিন হিসাবে এটাকেই বেছে নেওয়া হয় বেশি। এই দিনে বেশিরভাগ লোকই যদি দীক্ষা নেওয়ার থাকে দীক্ষা নিয়ে নেয়। এই পূর্ণিমার আরও তাৎপর্য হলো যে কথিত আছে গুরু ব্যাস ভগবান ব্রহ্মার দ্বারা পাঠ করা চারিটি বেদই লিখেছিলেন। ঋক, সাম, যজু, অথর্ব চারটি বেদ ছিল, সেটাও উনি লিখেছিলেন। এবং এই পৃথিবীর প্রতিটি মানুষ, সাধু ও সন্তরা ব্যাসদেবের এই কাজের জন্য ওনার কাছে ঋণী। তিনি বেশ কয়েকটি পুরাণও লিখেছিলেন। সেই সময় থেকে গুরুদের উদ্দেশ্যে একটি দিন উৎসর্গ করা হয়েছে, আর সেই দিনটাই হচ্ছে গুরু পূর্ণিমা।
যেহেতু এই দিনে পূর্ণিমা থাকে তাই এটা গুরু পূর্ণিমা। আর সূর্য এবং চন্দ্রের দূরত্ব হিসাব করে বিভিন্ন তিথি নির্ণয় করা হয়, আমাদের বিজ্ঞানীরা যেটা করেন। সূর্য এবং চন্দ্র যখন একটি রেখায় অবস্থান করে তখন হয় অমাবস্যা তিথি। আর সূর্যের অবস্থান থেকে চাঁদ যখন বারো ডিগ্রি দূরত্বে অতিক্রম করে তখন তিথি পরিবর্তন হয়। প্রতিপদ দ্বিতীয়া এই রূপে পনেরোতম দিনে দিনটি হলো পূর্ণিমা। তারপর চাঁদ এক মাসের কিছু সময় রাশিচক্রের বারোটি রাশি প্রদক্ষিণ করে। প্রত্যেক মাসে সূর্য থেকে চাঁদের নির্দিষ্ট দূরত্বে অবস্থানকালে পূর্ণিমা তিথি হয়। শাস্ত্রমতে প্রত্যেক পূর্ণিমার বিশেষ তাৎপর্য আছে। আগামী পূর্ণিমা যেটা, সেটা হচ্ছে শুভ গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার পূর্ণতিথিতে মুনি পরাশর এবং মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন মহাভারত রচয়িতা মহর্ষি ব্যাসদেব। মহর্ষি ব্যাসদেব হচ্ছেন সর্বশ্রেষ্ঠ গুরু, এই মেনেই এই পুণ্যতিথিকে গুরু আরাধনার তিথি হিসাবে আমরা পালন করি। এদিকে শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেব এই তিথিতে সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। ভগবান বুদ্ধ বোধিজ্ঞান লাভের পর এই পূর্ণ গুরু পূর্ণিমা তিথিতে তার পাঁচ সঙ্গীকে মহা উপদেশ দান করেছিলেন। মহাবীরও এই পুণ্যতিথিতে তার প্রধান শিষ্যকে দীক্ষা দিয়েছিলেন। মানে দীক্ষার জন্য আদর্শ দিন এই দিনটি। যারা দীক্ষা নিতে চান অবশ্যই এই দিনটা বেছে নেবেন। হিন্দু বৈদিক অনুসারে বেদ ব্যাসের জন্মে গুরু পূর্ণিমা পালন হয়। ব্যাসদেবকে ভারতীয় দর্শনের অন্যতম শ্রেষ্ঠ গুরু হিসাবে উল্লেখ করা হয়। তিনি গুরু, শিষ্য, শিক্ষক ও ছাত্রের ঐতিহ্যের প্রতীক। এটাও বিশ্বাস করা হয় যে তিনি গুরু পূর্ণিমার দিনে ব্রহ্মসূত্র সম্পূর্ণ করেছিলেন। আর গুরু, শিষ্য, শিক্ষক, ছাত্র এদের সম্পর্ক তো ভারতীয় সংস্কৃতির অন্যতম একটা বৈশিষ্ট্য। প্রাচীনকালে শিশুদের একটি পবিত্র সুতো পরানো হতো এবং আশ্রম এবং পাঠশালায় পাঠানো হতো। তারপরে সেখানে তাদের বিভিন্ন বিষয় শেখানো হতো। ধারণা করা হয় যে একজন গুরু তাদের জীবনের সঠিক দিক নির্দেশনা খুঁজে পেতে সাহায্য করতেন। বাবা মাও কিন্তু সেই হিসাবে আমাদের জীবনের প্রথম গুরু বা শিক্ষক, এবং তাই ভারতীয় সংস্কৃতিতে বাবা মাকেও গুরু হিসেবে বিবেচনা করা হয়। ঐতিহ্যবাহী গুরু শিষ্য সংস্কৃতিতে যখন কোনো শিশু তার শিক্ষা শেষ করে আশ্রম ত্যাগ করে, তখন সে তার গুরুর প্রতি কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে মূল্যবান কিছু উৎসর্গ করে বা উপহার দেয় এবং এবং তারপরে তার নতুন জীবন সে শুরু করে। এই গুরু শিষ্য ঐতিহ্যের সাথে তাল মিলিয়ে প্রতি গুরু পূর্ণিমায় মানুষ তাদের ইচ্ছা এবং সামর্থ্য অনুসারে তাদের শিক্ষকদের কিছু উপহার দেয় এবং তাদের আশীর্বাদও কামনা করে। এবার শেষে বলি এই দিন আপনি কি কি করবেন। যাকে আপনি গুরু বলে মনে করেন তার সাথে দেখা করুন। আর বৈদিক শাস্ত্র অনুযায়ী আদি শঙ্করাচার্যকে জগৎগুরু বা সকলের শিক্ষক হিসেবে বিবেচনা করা হয়। আপনি এই দিনে তারও উপাসনা করতে পারেন।
গুরুর গুরু, গুরুকেও আপনারা পুজো করবেন। মানে এই দিনে সমস্ত রকমের গুরু যা শিক্ষা যে দেয়, যে বড়, সকলকে আপনারা এই দিন সম্মান জানাবেন এবং শ্রদ্ধা করে পুজো করবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে বলবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করবেন। আর আজকে আসি, বলবো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর গুরু হিসাবে আপনারা ভোলেনাথকেও মেনে নিতে পারেন, যাদের গুরু নেই, ভোলেনাথের মতন গুরু আর কেউ নেই, উনি জগৎ গুরু। যাই হোক, আজকে ভোলেনাথের নাম বলে আমি শেষ করি। জয় ভোলেনাথ, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীয়ৈ তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। এই মন্ত্রগুলো কিন্তু অবশ্যই আপনারা জপ করবেন। মহা মৃত্যু ভয়, ব্যাধি, রোগ সমস্ত থেকে আপনারা মুক্তি পাবেন। খুব ভালো থাকুন, শুভরাত্রি।